সুপ্রভাত বন্ধুরা, একটা সুন্দর ভেজা সকাল দিয়ে দিন শুরু করলাম। দেখো সকাল সকাল বৃষ্টি হয়ে গেছে। দেখো সারাদিন আবার কি হয়, রোদের দেখা মেলে কি মেলে না। চলো এদিকের কাজ শুরু হোক। বরমশাই সবজি কাটতে বসে গেছে, ডেলিকার কাজ। আমিও চায়ের জল বসিয়ে দিয়েছি, আমার কাজ। বরমশাইকে চা আর জল দিয়ে দিলাম, চা বিস্কুট জল। সবজি কাটছে, চা বিস্কুট জল খাবে। আর দেখো কালকের বাজার এখনও ঢালিনি। আমিও জল গরম নিয়ে নিলাম, খাই জল গরমটা, পরে চা খাবো। চা নিয়ে নিয়েছি। বাজার নিয়ে চলে এলো। রোদ উঠেছিল, আবার দেখো মেঘলা হচ্ছে। উপমা বানিয়েছি, বরমশাইকে দিয়ে দিলাম টিফিন, ফ্যান চালাতে গেছে। উপমাটা আজ অনেকদিন পর বানিয়েছি। বাজারগুলো তুলতে হবে। চলে গেল ডিউটি। দেখো শুরু হয়ে গেছে বৃষ্টি, রিটার্ন চলে এসেছে বরমশাই। দেখো উপমা দিয়ে দিয়েছি, চা গরম বসিয়েছি। ঘরে পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। একবার করে বৃষ্টি থামছে, একবার করে হচ্ছে। দেখো আবার কালো মেঘ করছে। গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভগবানের কৃপায় প্রত্যেকে ভালো আছো, আমরাও ভালো আছি। চান করে চলে এলাম, এসে পুজোও দেওয়া হয়ে গেছে। রান্না তো আগেই কমপ্লিট করে নিয়েছি, কারণ বরমশাই তো সকালবেলায় কাটাকুটি করেই দেয়, করে নিয়েছিলাম। তার মধ্যে আবার ছেলের বান্ধবী আবার বলেছে আসবে, তার কী করা যাবে, আমি আবার তাড়াতাড়ি করে একটুখানি ওই সেমই রান্না করলাম, শুধু একটু আলু পোস্ত করে দিয়েছি ব্যাস। তাও পোস্ত এতটাই অল্প তরকারি যে পোস্তটা ওইটুকু বড় বাটিতে ঘুরলো না, ওই যা হয়েছে হয়েছে করে রেখে দিয়েছি। বরমশাই ডিউটিতে গেছে, বৃষ্টি নামলো, তারপরে আবার থামলো, থেমে আবার বৃষ্টির মধ্যেই বরমশাই তখন ডিউটিতে চলে গেছে। এবার আসবে যখন, এখনও চান করেনি, যখন আসবে তখন চান টান করে খাওয়া দাওয়া হবে। আমি এদিকে ততক্ষণ কাজগুলো যেটুকুন বাকি কমপ্লিট করি, মেয়েটা এখনই আসবে, চন্দনাও চলে গেল কাজ করে। চলো এদিকে কাজ কমপ্লিট করে আবার আসছি। দৌড়াবে।
আজকের খাবার মেনুতে হচ্ছে আলু ভাজা, করলা পটল আলু ভাজা, আর অনন্যা আসবে বলে একটু আলু পোস্ত করেছি, আর একটু বড়া দিয়ে লাউ আলুর তরকারি ধনে পাতা দিয়ে গরম গরম ভাত, ভাতে দিয়ে দিয়েছি গোমতিদির ঘি। চলো খাওয়া দাওয়া করুক, দৌড়াবে, ড্রেস পরেই রেডি।
তুমি খেয়ে নাও।
খাবো খাবো, তুমি খাও, খেয়ে যাও, আমি তারপর খেয়ে নেবো। ফুটোফুটি করো না। চলে গেল ডিউটি, ফুটোফুটি করে এসে খেয়ে দৌড় দিল। মিষ্টি এটা ঢুকিয়েছে, মিষ্টি দিলাম না, সুতো দিয়েছি, ফল দিয়েছি, মিষ্টি বলতে বাতাসা দিয়ে দিয়েছি। হ্যাঁ দেখো একটু ফটো তুলে নিলাম অন্ধকারে অন্ধকারে। অনন্যা যাচ্ছে, যাও না তো বৃষ্টি আসে খুব জোর। ছাতা এনেছো?
হ্যাঁ।
জুতোটা এখানে ঢুকে পরে নিতে পারতে, ইতে পরে নাও, ঢুকে পরে নাও চেয়ারটার পরে।
এগুলো
বিস্কুট, চকলেট বিস্কুট, যদি বা আমি এখনো খুলে খেয়ে দেখিনি কেমন চকলেট। এটা তাহলে তো ঢুকি না শটে, ওটা এখন খুলতে গেলে তোমার দেরি হবে বেকার। ছেলেটাও খেতে পারবে। ছাতা বের করোনি তুমি, বোতল ঢুকিয়ে দিয়েছো, ঠিক আছে হ্যাঁ সাবধানে যাবে।
না ঠিক আছে, আসছি। হ্যাঁ।
টোটোকে জিজ্ঞেস করে চেপে যাবে। হ্যাঁ যাও, বাস ধরো। অনন্যা নিয়ে এসেছিল আইসক্রিম, আইসক্রিমটা বসে বসে খাই আর কি।
বরমশাই ডিউটি থেকে চলে এলো, ঘরে সন্ধ্যা পুজো দিয়ে দিলাম, পুজো দেওয়া হয়ে গেল। দেখো বাইরেও এখন আর বৃষ্টি হচ্ছে না, ভেজা ভেজা ঘাস সব ভেজা। বৃষ্টি হলেও জ্বালা, না হলেও জ্বালা। পুরিতে একটু তরকারি মাখিয়ে দিয়ে দিলাম, পোস্ত লাউ আলু বড়ার তরকারি মাখিয়ে বরমশাইকে টিফিন দিয়ে দিলাম।
দিয়ে দিলাম চা, রাইস বিস্কুট।
1000 কত টাকা আছে?
রাতের খাবার দিয়ে দিয়েছি। দুপুরে লাউ আলু বড়া তরকারিটা আর রুটি আর আম কেটে দিয়েছি। রুটি গরম গরম করে দিলাম। গ্যাস মোছা হয়ে গেছে, রাতের সব কাজই কমপ্লিট। বরমশাই শুতে চলে গেছে, ঘুমিয়েও গেছে, টেবিলও মুছে দিয়েছি, খাওয়া হয়ে গেছে বরমশাই।
বন্ধুরা, রাতের খাওয়া কমপ্লিট, রাতের সব কাজও কমপ্লিট। রাতে করে দিয়েছিলাম শুধু রুটি, তরকারি একটু ছিল ওটা দিয়ে দিয়ে দিলাম, আর আম কেটে দিয়েছি। আজ তো অনন্যা এসেছিলো, চলেও গেছে ও দুপুরেই, বিকালেই চলে গেছে, 4টে নাগাদ চলে গেছে। বরমাসও সেই সকাল থেকে ডিউটি দৌড়ে বেরিয়েছে, এলোই মনে হয় 8টা নাগাদ, 7:45 নাগাদ। তা আমি আবার পুজো টুজো সব দিয়ে বরমাসকে একটু মুড়ি তরকারি দিয়ে মাখিয়ে দিলাম, তখন সে এক ফোঁটা খেয়ে গিয়েছিলো। তারপর চা দিলাম আর রাতে রুটি করে দিলাম। আর আমাদের এখন তো এইরকমই জীবন চলছে, ফাঁকিবাজি, আমার ফাঁকিবাজি জীবন। ছেলে একটু আগে ফোন করেছিল, অনেকক্ষণ ধরে ওর সাথে বক বক করলাম। আর আজকে আর বিকাল থেকে ওরকমভাবে বৃষ্টি হয়নি, যেটা সকাল থেকে সমানে যেটা হয়েছে বিকালে আর হয়নি ওরকমভাবে। এবার হয়েছে কিনা বুঝতে পারিনি, আমি তো ভেতরে জানলা দরজা বন্ধ করে জানি না। বরমশাই শুয়েও পড়েছে, আমারই যে কাজগুলো বাকি সেগুলো কমপ্লিট করে তারপর আমিও শুয়ে পড়বো। চলো বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা নিও, আর আমার ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টিপে দিও। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।